Red flag, অনেকেই হয়তো এই ওয়ার্ডটার সঙ্গে এখন পরিচিত, তাই না? রেড ফ্ল্যাগ দেখা দেখা মানে থেমে যান, আটকে যান। স্পেশালি এটা ইন্ডিকেট করা হয় কোনো রিলেশনশিপ, সামওয়ান স্পেশালের ক্ষেত্রে। তো বুঝতেই পারছেন আজকে কিন্তু এই রিলেটেডই একটা ঘটনা আছে, পাঠিয়েছে অনামিকা। সে কথায় গল্পেরও ভিউয়ার এবং সেখানে অনেক ঘটনা সেন্ড করতো, করেছে। অ্যান্ড কথায় গল্প ভূতের আড্ডা স্টেশন মেইন চ্যানেলের কথা বলছি আমি। অ্যান্ড এখানেও ওর জীবনের এমন একটা ঘটনাও তুলে ধরেছে যেটা হয়তো ওর একমাত্রই উদ্দেশ্য এটা ছিল যে আমি চাই দিদি যে আমরা না অনেক সময় অনেক নিয়ম কানুনের বশবর্তী হয়ে বা আমরা মনে মনে জানতে পারছি যে জিনিসটা হয়তো আমাদের আমাদের জন্য ঠিক না, তথাপিও করতে বাধ্য হই। সো মানুষ যাতে এই ভুলটা না করে, তাই আমার আজকে জীবনের একটা কালো অধ্যায় তোমার সামনে তুলে ধরছি, সো that তুমি আমাদের পরিবারের সামনে তুলে ধরো। তো নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আমি রুমকি। আজ জীবনের এক হাজার এক গল্পে এমন একটি ঘটনা আনতে চলেছি যেটা আপনাদের দৃষ্টিভঙ্গি, আপনাদের ভাবনা চিন্তা সবকিছু হয়তো বদলাতে চলেছে। তো আজকের প্রথম ঘটনা প্রথম ঘটনাটা একটা ঘটনাই আছে, অনামিকার নিয়ে নিচ্ছি। তো অনামিকার শুরু থেকে স্টার্ট করছি, কেন কি কি হয়েছে, কি কি বশবর্তী হয়ে ওর অনেক রকমের ডিসিশন নিতে হয়েছে, নাহলে হয়তো আপনারা বুঝতে পারবেন না। খুব ছোট বয়সে এই অনামিকা কিন্তু নিজের বাবাকে হারায়। একটা মেয়ের জীবনে, মেয়ে কেন, একটা সন্তানের জীবনে বাবা যখন আর কি একটা ছাতা হয়ে আমাদের মাথার মধ্যে থাকা উচিত, বা বাবার সেই স্নেহ, সেই ইউনো একটা ডিসিপ্লিন বাচ্চাদেরকে শেখানো, ওই সময়টাই কিন্তু ওর বাবাকে হারায়। বাট ওর মা, সত্যি কথা বলতে গেলে অনামিকা যেটা বলেছে, বাবা এবং মার দুটো রোলই কিন্তু উনি পূরণ করেছেন। এবং যেহেতু বাবা ছিল না, একদম পুরো মা মেয়ে একা, তো ওখানে একজন রিলেটিভ, আমি বলছি না রিলেশনটা কি, একজন রিলেটিভের বাড়ি ওরা যায় এবং সেখানেই থাকে আর কি। যেহেতু ওর মা কর্মরত ছিল, অনামিকা তো খুবই ছোট, তো ওখানে ওর কাজিন ব্রাদার অ্যান্ড সিস্টার ছিল। সিস্টারের সঙ্গে যদিও তার দেড় বছরের ডিফারেন্স, তো পিঠোপিঠি বলতে পারো। এবং পিঠোপিঠি হলে কি হয়, বোন তো বোন প্লাস খুব ভালো ফ্রেন্ড। বাট এই ফ্রেন্ডশিপের মধ্যেও অনামিকা বুঝতে পারতো বোনটা মানে ওর যে কাজিন সিস্টার, ও অনামিকাকে খুব জেলাস করতো। কেমন করতো, ওই বডি শেমিংটা করতো। যেমন অনামিকা বলছে যে আমার একটা ধারণা ছিল, আমার যখন আমি কলেজে যাওয়ার আগ অবধি, যে আমি দেখতে খুবই কুৎসিত, কারণ আমাকে দিদি সবসময় আমার জোড়া বুড়ো ছিল, সেই বুড়ো নিয়ে খোঁটা দিত, আমার কমপ্লেকশন নিয়ে কথা খোঁটা দিত, আমার মানে বলতো যে আমার ফেসিয়াল স্ট্রাকচারটা ঠিক না, এইসব নিয়ে খোঁটা দিত। তো আস্তে আস্তে জানো তো দিদি আমার কনফিডেন্স লেভেলটা কিন্তু ডাউন হতে থাকলো। কারণ আমি বললাম একই ওর বাবার ছাত্র ছায়া ছিল না, আর ও নাকি প্রচণ্ড ইন্ট্রো মানে চুপচাপ থাকতো, বেশি কথা বলতো না। কিন্তু বাড়ির অন্য অন্য রিলেটিভরা কিন্তু অনামিকাকে ভালোবাসতো, because ও সব অবিডিয়েন্ট যাকে বলে না, সবার কথা শুনতো, মানে সবাই যা যা বলতো আজ্ঞা, মানে চুপ ভালো মেয়ের মতো শুনে নিত এবং সেটা করতো। তো অবভিয়াসলি যে বড়দের কথা শুনে সে তো সবার ফেভারিট হবে। এই জিনিসটাই ওর কাজিন সিস্টারের কোথাও না কোথাও মানে একটা হিংসার কারণ যে সবাই ওকে ভালোবাসে। যদিও অনামিকা বলছে যে আমার বোন কিন্তু দেখতে প্রচণ্ড সুন্দর, আমার থেকেও বেশি সুন্দর, কিন্তু ওর না পড়াশোনায় অতটা ভালো ছিল না, ওই একটা পিরিয়ডে ফেল করেছে ওরকম টাইপের। কিন্তু অনামিকা যেখানে তুখর ছিল, মানে র্যাঙ্ক হোল্ডার বলতেই পারো। তো জেলাসের আরেকটা অন্যতম কারণ যেটা আমি বলছিলাম রেড ফ্ল্যাগের কথা। তো আস্তে আস্তে তো বড় হলো, যখন কলেজে গেল তখন অনামিকা বললো, তখন না জানো তো দিদি আমার প্রতি আমার দৃষ্টিভঙ্গি বদলাতে শুরু করলো। আমার মনে হতে লাগলো না আমিও সুন্দর। আমাকে মানে শুধু ছেলে বন্ধু না, মেয়ে বন্ধুরা খুব কমপ্লিমেন্ট করতো, অ্যাপ্রিসিয়েট করতো, আহ তোর ড্রেসটা তোর উপর খুব স্যুট করছে। তো তখন অর্কুট নতুন নতুন এসেছিল এবং অর্কুটে কিন্তু তার সেই কাজিন সিস্টারও কাজিন সিস্টারই একটা অ্যাকাউন্ট খুলে দেয়। তো সক বলছে যে ছেলেরা আমার ফোন নাম্বার চাইতো, বাট আমি দিতাম না, যেহেতু এমনিও একটু ইন্ট্রোভার্ট টাইপেরই ছিলাম। তো আস্তে আস্তে ফেসবুক আসলো, তো ফেসবুকেও অনেক মানে মেয়ে, মানে কি বলবো, মেয়ে যদি আনম্যারিড হয় এরকম তো দেখো ছেলেরাও আনম্যারিড থাকলে মেয়েরা যেমন ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠায়, মেয়েদেরকে পাঠায়, এটা তো কোয়াইট অবভিয়াস, এটা আমরা জানি। তো এরকম আসতো, ফোন নাম্বার চাইতো, তো কিন্তু অনামিকা কিন্তু ফোন নাম্বার দিত না। তো এই দৌরান আমি এখানে ছদ্মনাম ইউজ করছি, একটা ছেলের সঙ্গে ওর পরিচয় হয় যার নাম হলো কৌশিক। তো কৌশিকের সঙ্গে কথাবার্তা বললো, ভালো লাগলো, ঠিক আছে। প্রথমে ফোন নাম্বার দিতে চাইছিল না, ঠিক আছে। তো একদিন কৌশিকের সঙ্গে দেখাও হলো, দেখা হওয়ার পর যাই হোক ও অনামিকার ফার্স্ট ইমপ্রেশন যেটা ছিল যে বলে দিদি আমি না প্রথমে না ওকে না আমার অতটা ভালো লাগেনি, কারণ অনেকে ছেলেরা দেখবে না মেয়েদেরকে ইমপ্রেস করার জন্য, পটানোর জন্য অনেক রকমের গুল মারে, অনেক রকমের যে নিজে না সেটাই খুব মানে বাড়া চাড়াকে যেটা বলনা বলে হিন্দিতে, ওরকম করে বলতো। আর আমি না কোন কিছুতেই বিশ্বাস করতে পারতাম না, ঠিক আছে। তো ওর মা ও বলছে আমি যা কিছুই হোক আমি কিন্তু আমার মায়ের সঙ্গে সব শেয়ার করতাম। তো এই ব্যাপারটাও মা, কৌশিকের ব্যাপারটাও মায়ের সঙ্গে শেয়ার করে। তো মা জানি না বলছে আমি জানি না মার তখন কি হলো, মা বলছে যে কথা বললেই কি মানে ইয়ে হবে নাকি, রিলেশন একটা হয়ে যায় নাকি, তাছাড়া যদি ছেলে ভালো ছেলে হয় তাহলে বন্ধুত্ব করতে কি, আর ছেলেটা যে যদি ছেলেটা সত্যিই এত সব থাক থেকে থাকে তাহলে থোড়ি না বলবে আমার নেই নেই, যার আছে সে তো বলবেই আছে। তো অনামিকার মতে মা কিন্তু পজিটিভ সাইনই দিচ্ছিল। তো ঠিক আছে ফাইন। তো ওর সঙ্গে একটা মানে রিলেশন চলছিল, বাট বলছে যে আমি রিলেশন থাকার দরুনেও আমি কিন্তু মেন্টাল পিস পাচ্ছিলাম না। কারণ তুমি বলতে পারো এভরি মান্থ আমার স্কুল ফ্রেন্ড বলো বা কলেজ ফ্রেন্ড বলো, ওরা এসে বলতো যে ওই কৌশিকের সাথে ওদের ওদের রিলেশন আছে, অনামিকা নাকি থার্ড পার্সন। সো অনামিকা বলতো না এটা না, কৌশিক তো আমার সঙ্গে রিলেশনে আছে। মানে বলছে আমি যে ওকে ওদেরকে কী রিপ্লাই দেবো, আমি না প্রথমে তো ভ্যাবাচেকা খেয়ে গেছি কৌশিকের ব্যাপারে এইসব কথা শুনে। কৌশিককে জিজ্ঞেস করলে বলে না না they are just friend, good friend, এরকম করে বলতো। হ্যাঁ, তো একদিন মানে কৌশিকের ব্যাপারটা নাকি আগে ওই কাজিন সিস্টারকে বলতো না, বলেনি। কিন্তু একদিন কি হয়েছে, কাজিন সিস্টারটা বললাম না একটু জেলাস টাইপের ছিল, মিথ্যা কথা প্রচণ্ড বলতো। তো কৌশিক অনেক সময় হয় না, দেখো আমরা যাকে ভালোবাসি বা যার সঙ্গে আমরা পুরো লাইফটাই স্পেন্ড করার আমরা প্ল্যানিং করে নিয়েছি, তো সব কথা তো মানে আমার ভিতরে কষ্টগুলি তো আমি বলতেই পারি। তো ওরকম করে বলছিল যে খালি আমাকে মানে ইউনো মিথ্যা কথা বলে, আমার ব্যাপারে উল্টোপাল্টা কথা বলে। তো এই কথাটা একদিন কি হয়েছে, ঘরে যাওয়ার পর ওর বোন খুব ঝামেলা লাগিয়েছে, কাজিন সিস্টারটা প্রচণ্ড ঝামেলা লাগিয়েছে, তুই বাইরের মানুষের কাছে কেন আমার ক্যারেক্টারিস্টিক্স গেয়ে গেয়ে ফিরিস, মানে কার কাছে? তখন বলছে যে ওর বয়ফ্রেন্ডের কথা বললো, কৌশিককে তো তুই বলেছিস। তো বলছে আমি তো মিথ্যে কথা বলিনি, আমি তো সত্যি কথা, তুই যাস, তুই আমার ব্যাপারে কি বলিসনি, এরকম করে বলেছে। তো প্রচণ্ড উল্টাপাল্টা একটা তর্ক বিতর্কের সৃষ্টি হলো, ঠিক আছে, ওটা একটু কুল ডাউন হলো। তারপর হঠাৎ ওর যে কাজিন সিস্টার বলছে যে কৌশিকের একটা ভাই আছে রাহুল, ও ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছে এবং বেশ ভালো মানে মোটামুটি ভালোই কথাবার্তা বলছে। হ্যাঁ, কৌশিককে কিন্তু কাজিন সিস্টার দেখেওনি, কথা বলেনি। হ্যাঁ, তো কৌশিকের কোনো হয়তো ফ্রেন্ডকে বলেছে, সেই হয়তো এই ব্যাপারটা অনামিকার কাজিন সিস্টারকে লাগিয়েছে। তো যখন বলছে যে রাহুল মানে রাহুলকে ও ভালোবাসে ইয়েটা, তো অনামিকা বলছে যে হ্যাঁ মানে রাহুলের সঙ্গে অ্যাকচুয়ালি কৌশিকই রাহুল। কৌশিক কি হয়েছে একটা ছদ্মনাম বলে না ফেক প্রোফাইল বানানো, ওই রাহুল নামে একটা ফেক প্রোফাইল বানিয়েছে এবং অনামিকাকে বলেছে সে ওর কাজিন ব্রাদার। তো বলছে হ্যাঁ ওর কাজিন ব্রাদার, বাট এটা কি করে পসিবল? কিন্তু পরে যখন কৌশিকের ফটো টটো দেখালো ওর কাজিন সিস্টার, তখন অনামিকা বলছে আরে এই তো এই তো কৌশিক, এই তো রাহুল না। বলছে না না এই রাহুল। বলছে না রাহুল তো অন্য কেউ, কাজিন ব্রাদার। অ্যাকচুয়ালি যেটা বললাম যে কৌশিক কিন্তু রাহুলের নামের একটা ছদ্মবেশে মানুষটা একটাই ছিল, তো দুইজনকে আর কি বুঝতে পারছো তো টু টাইমিং বা ডিচ করছিল বা ডাবল ক্রস করছিল। তো এই নিয়ে তো প্রচণ্ড হুলস্থুল। তখন ওই কৌশিকের বাবা এবং কৌশিককে ডাকা হলো ওদের বাড়িতে এবং সবাই বিয়ে করে বললো যে তুমি তুমি কার সঙ্গে রিলেশন রাখতে চাও, বোনের সাথে না অনামিকার সাথে? তো কৌশিক একটু অনেকক্ষণ ভেবে বললো যে না আমি অনামিকার সঙ্গে রিলেশন রাখবো। হয়ে গেল। তো এরপরে নাকি বলছে ওই পরে দিদি জানো তো ওই বাড়িতে আমার থাকার একদম মানসিকতা ছিল না। আমি আর মা কিন্তু যেহেতু অলমোস্ট অনেক বড়ই হয়ে গেছিলাম, আর এত সব শোনার পর থাকার পর না আমরা কিন্তু উইদিন ওয়ান উইক ওই বাড়িটা ছাড়লাম। যদিও ওদের সঙ্গে খুবই ভালো রিলেশন ছিল, ওখানে দুটো ডগই ছিল যে যারা নাকি অনামিকার খুব প্রিয় ছিল, বাট ও ছেড়ে চলে এসছে। অ্যান্ড কিন্তু অনামিকার জানো তো এই জিনিসটা প্রচণ্ড ইগোতে বা ও ইনসাল্ট ফিল করছে যে একটা ছেলে টু টাইমিং করছে তাও দুই বোনকে, অ্যান্ড মানে ও কি মানে এতই সস্তা যে ও কারোর মানে এ না এ চয়েস, মানে কি বস্তু যে এটা না এটা ভালো, এটা ক্যারেক্টারিস্টিক্স ভালো তো আমি এর সঙ্গে বিয়ে করবো, আমি কি বস্তু না? আমাদের মতে আমরা যখন একটা রিলেশনে যাই আমরা সবসময় চাই যে আমার বয়ফ্রেন্ড বা আমার হাজব্যান্ডের ফার্স্ট প্রিফারেন্স আমি থাকবো, আমি অনলি ওয়ান থাকবো, ফার্স্ট প্রিফারেন্স কেন, আমি অনলি ওয়ান থাকবো, ওর জীবনে অন্য কেউ থাকতেই পারে না। হোয়ারঅ্যাজ কৌশিক কিন্তু অলরেডি এই খেলায় মেতে উঠেছিল। তো বলে না কিছু কিছু সিমটমস যখন আমরা রেড ফ্ল্যাগের কিন্তু আমরা কিন্তু শুরুর থেকে পেয়ে যাই, খালি আমাদের ব্রেনটা ইউজ করতে হবে, সেটা যাচাই করতে হবে যে ও এটা কেন করছে, কারণগুলি খুঁজে নিলেই কিন্তু হয়তো অনেক বড় বিপদ থেকে আমরা বেঁচে যাব। তারপরেও কিন্তু আর আরও আছে। তো ওর তো মানে একদমই ইচ্ছে নেই, কিন্তু ওর মার জানি না কেন কৌশিকের প্রতি ওর একটা ওনার একটা মোহ টান ইয়ে হয়ে গেছিলো এবং উনি পুরো মানে উনি এটা বলছেন যে সোসাইটিতে তোদের ব্যাপারে জেনে গেছে, সবাই জানে যে তোর সঙ্গে কৌশিকের রিলেশন, তোর তো পুরো ইমেজ খারাপ হয়ে যাবে, সোসাইটিতে তো মানে নাক কেটে যাবে, এইসব টাইপের, মানে ওকে ইমোশনালি একটা প্রেশারাইজ করা হচ্ছিল। তো অনামিকা বলছে এটার আরেকটা কারণ, আমার মার কিন্তু ততদিনে কিডনির একটা প্রবলেম শুরু হয়ে গেছে এবং মার একটা ভয় ছিল যে মা থাকতে থাকতে আমাকে যাতে একটা সুপাত্র মানে এমন একটা ঘরে দিয়ে যেতে যেখানে আমরা তো খুব কষ্ট করে দিদি মানুষ হয়েছি বাবার ছত্রছায়া ছাড়া, তো ইন মানে পরের ফিউচারটা যাতে আমার খুব ভালোভাবে কাটুক, আমার মাও কিন্তু ওটা ভেবেই কৌশিকের কথা বলছিল। আর কৌশিকরা সম্ভ্রান্ত ঘরেরই ছিল, ঠিক আছে। তো তখন only twenty four years age, তখন কিন্তু মানে অনামিকা চাকরি করতো, তখন কৌশিকের সাথে বিয়ে হয় এবং ওর নাইট শিফট ছিল। বিয়ের পর না বলছে যে আমি ভেবেছিলাম বিয়ের পর হয়তো কৌশিক চেঞ্জ হয়ে যাবে, আমার ভালোবাসা দিয়ে ওকে চেঞ্জ করে দেবো, বাট না দিদি ওটা হয়নি। কৌশিক তো চেঞ্জ হয়নি, উল্টা একদিন কি হয়েছে ভুলবশত ওর মোবাইলে মেসেজ দেখে দিয়েছে আর বলছে যে আমি না এক না একাধিক মেয়ের সঙ্গে কনভারসেশনগুলি দেখে ফেলি যে hi sweetheart, hello darling, হুম আমার কুইন, এরকম করে। যদিও বলছে যে আমার I love you লেখাটা ছিল না কোনো মেয়ের ক্ষেত্রেই, বাট দিদি আমরা জানো তো এইসব ওয়ার্ড নিশ্চয়ই কোনো সামওয়ান স্পেশালি ক্ষেত্রেই ইউজ করবো। মানে তুমি যদি প্রত্যেকটা মেয়েকে এগুলি বলে ফেলো, তুমি তো মানে কি বলবো প্লে বয় টাইপের হয়ে গেলো বা ফ্লার্ট করছো বোঝাই যাচ্ছে, আর সবাই তো এরকম করে আমরা নিতে পারি না না ব্যাপারটা। আর ও বলছে যে আরও অনেক কিছু লেখা ছিল, I love ইউটাই লেখা ছিল না, বাট যেটাতে আমি পুরোপুরি বুঝতে পেরেছি এখনও সে একাধিক মেয়ের সঙ্গে কিন্তু রিলেশন রেখে চলেছে। পারিবারিক ক্ষেত্রে কি প্রবলেম হলো যে ও তো চাকরি করতো, নাইট শিফটে ছিল, বলছে জানো তো আমি হয়তো ভোর চারটার সময় আসলাম, ফ্রেশ ট্রেশ হয়ে পাঁচটায় ঘুমাতাম, আমাকে আটটায় উঠিয়ে দেওয়া দেওয়া হতো, রান্না বান্না করো ঘরের বউ। আবার এত সব করে ঠরে আমার তো দুপুরবেলা রেডি হতে লাগতো, আমার ঘুম একদম হতোই না। আমি না পরে কি করলাম জানো তো দিদি, চাকরিটা ছাড়তে বাধ্য হলাম, কারণ আমি নিতে পারছিলাম না, শরীর আর দিচ্ছিল না। কিন্তু চাকরি ছাড়ার পরেও আরেকটা প্রবলেম, তো শ্বশুরবাড়ির লোকেরা বলছে যে এখন তো মানুষে বলবে যে তুমি এলিজিবলই নয় চাকরি করার জন্য, তুমি ফিটই নয় চাকরি করার জন্য, তোমার এডুকেশন কোয়ালিফিকেশন নাই, that's why তোমার তুমি চাকরি করতে পারছো না, এতেও প্রবলেম। অ্যাকচুয়ালি অনামিকা বলছে আমি আমি চাইছিলাম যে দেখি ওদের মানসিকতা কি আমি চাকরিটা ছাড়লে, তো দেখলাম যে ওদের মানসিকতা এটাই সোসাইটিতে একটা ইমেজ বানানো যে আমরা কত ব্রড মাইন্ডেড, আমরা আমাদের বউকে চাকরি করতে দিচ্ছি অ্যান্ড অল, ওটা আর কি। যাই হোক, কিন্তু যখন একাধিকবার এত মেয়েদের সাথে কৌশিকের এই প্রবলেমটা শুরু হলো, ও মেন্টালি পুরোপুরি মানে ডিপ্রেশনে যাওয়া শুরু করলো। ও মানে ডিসাইড করে নিল যে আর যাই হোক কৌশিকের সঙ্গে ও থাকবে না, কারণ এক গোটা লাইফ জানো তো এগুলো স্ট্রেস নিয়ে থাকা যায় না, মানুষ পাগল হয়ে যায়, নাহলে অন্যরকমের ভুলভাল পথ বেছে নেয়, তো বেছে নেয় আমি টু সে। তো ও বলছে যে না আমি থাকবো না। আমি তো বললামই ওর মার সঙ্গে সব কথা কনসাল্ট করে। তোর মাকে যখন বললো, ওর মা বুঝতে পেরেছে, হাজার হোক মা তো, উনি তো দিয়েছিলেন মেয়ের ভালো ভেবেই, কিন্তু উনি তো দেখছেন মেয়ের হেলথ ডিটোরিয়েট করছে, মেয়ের এই মানসিক অশান্তিতে। তো উনি বলছে তুই চলে আয়। তো টু থাউজেন্ড সেভেন্টিনে ও চলে যায় ওর মার বাড়ি, এবং টু থাউজেন্ড টোয়েন্টি ফোরের আজ মার্চ মাসে আমি এটা রেকর্ড করছি। আজকেও কিন্তু কি বলবো, কেসটা কিন্তু চলছে। কৌশিক সবাইকে এটা প্রিটেন্ড করে, ও আরও রিলেশন আছে কিন্তু মেয়েদের সঙ্গে, কিন্তু ও বলে যে অনামিকাই ওকে ডিভোর্স দিতে চায়, অনামিকা ওকে ইয়ে মানে অনামিকা ওর সঙ্গে থাকতে চায় না, ডিভোর্স দিতে চায় না, না অনামিকা ওর সঙ্গে থাকতে চায় না, অথচ ডিভোর্স দিতেও চায় না। তো অনামিকা যেটা খবর পেলো যে এইসব গার্লফ্রেন্ডগুলি, নতুন নতুন গার্লফ্রেন্ডগুলি যখন মানে যাচাই করতে চায়, অন্য মেয়েকে নাকি অনামিকা সাজিয়ে বলে যে না আমি ওকে ডিভোর্স দেবো না, ওরকম আর কি। তো বেচারা গোছ মানে সবার সিম্প্যাথি গেইন করে মেয়েদের সঙ্গে এরকম করে রিলেশনটা ও রাখছে। তো ও বলছে যে আমি চাইছি দিদি মিউচুয়ালি ডিভোর্সটা হয়ে যাক, তাহলে আমি শান্তি পাবো। তো আমি আমরাও প্রে করবো অনামিকা, তুমি যাতে এই মেন্টাল স্ট্রেস থেকে খুব দ্রুত, সত্যি এটা না আমি বলবো না প্যারাসাইটস হয় না, ওইরকম টাইপের কিছু কিছু মানুষ হয়তো এরা থাকে, হয়তো তুমি খুব তাড়াতাড়ি মুক্তি পেয়ে যাবে, আমি ভোলেনাথের কাছে প্রার্থনা করবো। আর তোমার নেক্সট লাইফটা এত সুন্দর করে কাটবে, এত ভালো হবে তোমার, তুমি জাস্ট বলবে হ্যাঁ দিদি সত্যি আমার জিনিস, আমার জীবনটা কিন্তু পুরো চেঞ্জ হয়ে গেছে, খুব ভালো হয়ে গেছে। তাই তো আমরা সবাই প্রে করছি, করছেন তো। তো এই দেখুন তো এই redflag দেখার পরও ও কিন্তু ওই যে সোসাইটি কি বলবে, সোসাইটি মানে ওর মায়ের যেটা ভয় ছিল, হয়তো সত্যি কথা বলতে গেলে এখন এই সময় দাঁড়িয়ে আমার কিন্তু এই ভয়টা নেই, কিন্তু আমার মা যেই সময়, আমার মাও কিন্তু এই ভয়টা পেত, যেটা অনামিকার মাও পেয়েছে। কোয়াইট অবভিয়াস, সোসাইটি কিন্তু থাকতে দিত না। এখন যদি হয়তো আমরা একটু বেপরোয়া হয়ে গেছি, এখনও যে সোসাইটি সো কল সোসাইটি কথা বলে না সেটা নয়, কিন্তু আমরা হয়তো একটু ইগনোর করতে শিখে গেছি, যেটা হয়তো আমার মারা অনামিকার মা পারতেন না।
পারতেন না।
তো এই ছিল, যারা এরকম সবাইকে রিকোয়েস্ট করবো, যারা এরকম তোমরা ঘটনা পাঠাতে চাও, তোমাদেরও এরকম ঘটনা আছে যে নাম প্রকাশে অনেক কিছু পাঠিয়ে দিও অনামিকা বলে, আমি শেয়ার করে দেবো এখানে। তো কোথায় পাঠাবে পাঠিয়ে দিতে পারো আমাদের WhatsApp number eight zero double one double zero six seven four zero, অথবা আমাদের মেল আইডি এক হাজার এক গল্প at the rate Gmail dot com, সেখানে পাঠিয়ে দিতে পারো। অ্যান্ড কথা গল্প ভূতের আড্ডা স্টেশনটাকেও দেখতে ভুলো না। আর redflag দেখলে এখনই বলে দাও স্টপ, not allow. নমস্কার।